বন্ধুরা, এই যে চা পাতা আসছে, গাড়ি করে চা পাতা নামাচ্ছে এখানে। গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে স্নান হয়ে গেল, আর দরজা খুললেই যদি এইরকম সুন্দর বিউটিফুল চোখের সামনে থাকে, কার না মনটা ভরবে। আর তার উপরে কাল রাতে একটা ঘটনা ঘটেছে। কালকে প্রায় রাত্রির 2:30 2:45, যে ছেলেটি আমাদের খাবার সার্ভ করে ওকে তো আমার বলা ছিল যদি কিছু অ্যাক্টিভিটিস হাঁটিয়ে হাঁটিয়ে দেখা যায় একবার আমার নক করতে। তো অনেক রাতে এসেছিল, আর ও যেইভাবে আমি যেই অবস্থায় ছিলাম সেই অবস্থায় চলে গেছি, খালি গায়ে আর মোবাইলটা হাতে নিয়ে দৌড়েছি হাতি দেখতে। জাস্ট মানে হাতি চলে যাচ্ছে, জাস্ট চলে যাচ্ছে রাস্তা দিয়ে। তোমাদের কাছে কালকের আমি একটা ভিডিও করেছিলাম, ওটা আমি জাস্ট ফোনে করেছিলাম, আমি আমার ফেসবুকে ছাড়বো বলে। তো ওইখানে আছে রাস্তাটা, তো তোমরা হয়তো দেখতে পাবে না। তো আমি এখন একটু করে নেবো ব্রেকফাস্ট করে আমি ওই রাস্তাটা ওখানে যাবো যেখানে কাল রাতে আমি হাতিটা চলে যাচ্ছে, জাস্ট একটুখানি ক্লিপ আছে, ওইটা আমি দেখাবো। তো প্রতিদিনই আসে বলছে, সপ্তাহে 3-4 দিন আসে, ঠিক আছে। মানে ভাগ্য হয়েছে একটুখানি দেখার, ওইটাই যথেষ্ট। চলো এখন একটু খেয়ে নিই, খেয়ে নিয়ে যেই স্থান থেকে দেখেছি সেখানে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এখন ব্রেকফাস্ট আমাদের দিয়ে গেছে, এই যে রুটি দিয়েছে 4 পিস বাটার লাগিয়ে, আর একটা ডিম ভাজা। তো খেয়ে নেবো, খেয়ে নিয়ে চলো তোমাদেরকে ওই জায়গাটা নিয়ে যাচ্ছি যেখানে দেখেছি। আমাদের বন্ধুরা ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন একটু বেরাচ্ছি। আমার ঠিক সামনে দেখো এই যে সিঁড়িটা আছে, এইটা একটা ওয়াচ টাওয়ার টাইপ, দরজাটা লাগিয়ে দিই। চলো, এই যে একটা, এটা ওয়াচ টাওয়ার টাইপের। উপরের সিনারিও দেখা যাবে। চলো উপরে উঠি। বন্ধুরা দেখো, আর একটু ওঠা যাবে, দেখি। ইলেকট্রিকের তার, দাঁড়াও।
সেই দেখো ওই চায়ের ফ্যাক্টরিটা আছে, ওখানে আমাদের যাওয়ার কথা ছিল, জানি না যাওয়া হবে কিনা, তো উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আর তোমরা রাস্তা দেখতে পাচ্ছ, ওই যে রাস্তাটা, ওখান থেকে হাতিটা যাচ্ছিল, ওই যে রাস্তাটা, ওই যে পিলার, ওখান থেকে আমরা দাঁড়িয়ে ফটো তুলেছি, ওখান থেকে হাতিটা যাচ্ছিল। পুরোটা ঘুরিয়ে দিচ্ছি তোমাদের। মোটামুটি খুবই ভালো রিসোর্ট, তোমরা এখানে আসতে পারো ঘুরতে। আমি একটু ওখানে যাবো, রিসেপশনের ওখানে নাম্বার টাম্বার সব দিয়ে দিচ্ছি। চলো নিচে নামবো, বুড়ো বামটা এসছে, সুর চিল্লাচ্ছে। এই দেখো ওরা কোথাও তেরে আসবে, কোথাও তেরে আসবে, পালিয়ে যায়। বন্ধুরা এই যে তোমরা সামনে যে রাস্তাটা দেখছো, এই যে রাস্তাটা কাল রাতে কিন্তু এখান থেকে হাতিগুলো যাচ্ছিল। ওই যে ওখানে কিন্তু, ওখানে যেতে পারছি না, তাই ওখানে এখনো কিন্তু কাদার ছাপ আছে। এখান থেকে হাতিগুলো যাচ্ছিল। আর ওই যে অভয়ারণ্যের ভেতরে এই যে সেকেন্ড গেট, এটা ওই ভেতর দিকে চলে গেছে, এখান থেকে ওই ভেতর দিকে চলে গেছে। দাঁড়াও তোমরা একটু ক্লোজ হয়ে যাচ্ছি। এখান থেকে সোজা ওইদিকে চলে গেল হাতিগুলো। তো এরকম দারুণ অনুভূতি আগে কখনো পাইনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, আরো অ্যাডভেঞ্চারাস আছে। যে চা ফ্যাক্টরিটা একটু আগে তোমাকে দেখালাম, সেই চা ফ্যাক্টরিতে এখন আমি যাচ্ছি। ওইখানে গিয়ে কিভাবে সিটিসি চা তৈরি হয় সেটা দেখাবো, ঠিক আছে? এইটা হচ্ছে ঠিক রিসেপশনের ভেতরটা। আর আমি কালকে ওনাদের কাছ থেকে জেনে নিয়েছিলাম ভাড়া কত। আগে ফার্স্টে কার্ডটা দেখিয়ে দিই ওনাদের। এখানে যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে তোমরা ফোন করে নিলে ওনারা পুরো ডিটেলস বলে দেবে, কোন দিন বুকিং আছে বুকিং নেই, সমস্ত কিছু ওনারা জানিয়ে দেবে বলেছে। এই একটা নাম্বারে ফোন করলেই হবে। আর 2500 টাকা থেকে ভাড়া শুরু, 4,500 টাকা অবধি ঘর আছে এনাদের কাছে পার রুম পার নাইটের জন্য। তো ওনারা নেগোসিয়েট করে নেবে বলেছে। তো তোমাদেরকে জানিয়ে দিলাম, নাম্বার দিয়ে দিলাম, তোমরা আসতে চাইলে চলে আসবে। চলো আমরা চা ফ্যাক্টরির দিকে যাবো এবারে। বন্ধুরা আমরা রিসোর্টের বাইরেটা বেরোলাম, ওই চা কারখানার দিকে যাচ্ছি। তো দেখো পুরো চা গাছ, যেদিকেই তাকাবে চা গাছ। আর এই দাদা হচ্ছে চা পাতা তুলছে, এই যে। আর ওই দূরে ওই যে ওখানে মেশিনে কাটা হচ্ছে সব। মানে নতুন প্রযুক্তি এসে গেছে, মানুষের চাপ কমে গেছে। চলো চা বাগানের দিকে যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা আমরা তো চা ফ্যাক্টরির ভেতরে ঢুকে গেছি, কিন্তু একটু পারমিশন নিতে হবে এই ভিডিওগুলো করার জন্য। তো ম্যানেজার আসছে, তোমরা একটু দেখে নাও এগুলো।
ওই যে দেখছো রেল লাইনের মতন যাচ্ছে, ওখানে ব্যাগগুলো ঝোলানো থাকছে, ওর মধ্যে চা পাতা দিয়ে ওপরে যায়। তো এর পুরো প্রসেসটা সামনে গিয়ে দেখাতে যদি পারি খুব ভালো হয়, যদি না দেখাতে পারি সেই জন্য একটুখানি দেখিয়ে নিলাম, তোমরা দেখো। এটা হচ্ছে চা তৈরি হচ্ছে এখানে, বাকিটা ম্যানেজারের পারমিশন নিয়ে করে নেবো। বন্ধুরা এই যে চা পাতা আসছে, গাড়ি করে চা পাতা নামাচ্ছে এখানে। বন্ধুরা এই দেখো চা পাতা, এগুলো সব যেগুলো চা পাতাগুলো তোমরা এক্ষুনি দেখলে না গাড়ি করে নিয়ে আসছে, এগুলোকে এখানে ময়শ্চারাইজ করা হচ্ছে, শুকানো হচ্ছে একটু, তারপরে ওরা কনভার বেল্টে যেখানে ঢোকায় সেখানে ঢোকাবে। এখানে পরপর পরপর আছে। আর এখান থেকে যে দেখছো যাচ্ছে রেল লাইনের মতন, এই যে যাচ্ছে রেল লাইনের মতন দেখছো, এখান থেকে ব্যাগগুলো আসছে, যেই ব্যাগগুলো এসে এখানে স্টোর হচ্ছে, আর এখানে ব্যাগে করে সব ভরছে ওনারা, ভরে আবার চলে যাচ্ছে, যেখানে চাটা তৈরি হয় সেইখানে চলে যাচ্ছে। তো এইরকম আগে কখনো আমি কোনো ইউটিউব চ্যানেলে দেখিনি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোমরা দেখে নেবে। এখান থেকে বন্ধুরা হাওয়াগুলো ফ্যান চলছে, গিয়ে ওগুলো শোকাচ্ছে, পাতাগুলো
এই দেখুন এখান থেকে ফ্যান চলছে এবং এই ফ্যানের বাতাসে
গিয়ে শোকাচ্ছে। তো অনেক রকম প্রসেসিং এর মধ্যে দিয়ে এটা হয়। চলো আরো কি কি প্রসেস আছে তোমাদেরকে দেখাচ্ছি। ওইখানে তো পাতা শোকাচ্ছে, তোমরা দেখলেই। পাতা শোকানোর পরে পাতাগুলো এইখানে চলে আসছে, দেখো এইখানে চলে আসছে। এইখান থেকে এরকম পাতাগুলো এখানে ঢোকানো হচ্ছে, কেননা এইখানে পাতার মধ্যে অনেক রকম ময়লা অনেক কিছু থাকে, সেগুলো সব বাছাই হচ্ছে। আর যে ধুলো বালি যা থাকে, এই যে দেখো ওখানে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে অনেক ছিদ্র আছে, দেখো ছিদ্র, ছিদ্র মধ্যে সব ময়লাগুলো ঢুকে যাচ্ছে। এই যে এখান থেকে এই যে বেরিয়ে যাচ্ছে যত সমস্ত ময়লা, মানে টোটাল বাছাইয়ের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ সমস্তটা কিন্তু এখান থেকে হচ্ছে। হয়ে এখান থেকে হয়ে এই যে নিচে দেখছো, এইখান থেকে কিন্তু পাতাগুলো পড়ছে, পুরো সোজা চলে যাচ্ছে ওইখানে যেখানে হয়। এখন মেশিনে একটু প্রবলেম কি হয়েছে তাই একটু বন্ধ রেখেছে, তো ওনারা মেশিন চালাবে, তো ওইখানে গিয়ে আবার চা পাতা যে তৈরির প্রসেস সেইগুলো হয়।
পাতা আসছে, এবার এসে তার উপর দিয়ে
এই যে পাতাগুলো যাচ্ছে, এই পাতাগুলো যাচ্ছে ওখান থেকে গিয়ে এই নিচ থেকে গিয়ে এসে এই বেলটা আসছে, পেস্ট হচ্ছে এখানে, পেস্ট হয়ে চলে যাচ্ছে।
কিভাবে তৈরি হচ্ছে খানিকটা তো দেখাতে পারলাম, চলো নিচে যাচ্ছে এবারে। এবার পরপর যে বেল্ট আছে পরপর পরপর চলে যাচ্ছে এক এক করে। তারপর আবার এখানে চলে আসছে দেখো চা পাতাটা, তারপরে এইখানে আসছে, পুরো মিহি হয়ে যাচ্ছে, একদম মিহি হচ্ছে, যেমন চা পাতা যেমন হয় সেই রকম। বন্ধুরা দেখো এবারে এই যে চা পাতাগুলো ওপার থেকে আসতে দেখলে এই মেশিনের মধ্যে থেকে এ হচ্ছে, এই যে পড়ছে, পড়ে চা পাতার মাধ্যমে উপর দিকে উঠছে। পুরো কাছ থেকে দেখাচ্ছি দেখো কি দুর্দান্ত পদ্ধতি বন্ধুরা, উপর দিকে চলে যাচ্ছে। যে ছোটগুলো পড়ছে এখানে চলে আসছে, এই যে এখানে চা পাতার রূপ ধারণ করছে আস্তে আস্তে। এই যে এগুলো কিন্তু এবার শুকানো হচ্ছে। এই চা পাতা রূপ নিয়ে নিয়েছে বন্ধুরা দেখো, ওই যে পড়ছে ওখান থেকে কিন্তু অলরেডি চা পাতা রূপ নিয়ে নিয়েছে। এই যে এইটা পুরো চা পাতা রূপ নিয়ে নিয়েছে। কি দারুণ অনুভূতি বলো। আমি তো জীবনে কোনোদিন চা ফ্যাক্টরির মধ্যে ঢুকিনি, আজকে ঢুকলাম, অনুমতি নিলাম ম্যানেজারের, নিয়ে ভিডিও করলাম, তোমাদেরকে দেখাচ্ছি। বড় ভিডিও হয়ে যাচ্ছে বুঝতে পারছি, দুটো পার্টে আমাকে করতে হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তবে তোমাদের জন্য তো করতেই হবে। এই দেখো পুরো চা পাতা রেডি, রেডি চা পাতা। বন্ধুরা আমরা পুরো ড্রায়ার রুম, পুরো হিট গরম একদম সেই রুমে চলে এসেছি, একদম ড্রাই হচ্ছে ড্রায়ার রুম। দেখুন এই যে ড্রায়ার টু,
এতক্ষণ আমরা ছিলাম কোল্ড জোনে, মানে জায়গাটা ঠান্ডা ছিল। এইবার আমরা ঢুকে গেলাম হট।
ঠান্ডা জায়গা থেকে আমরা চলে আসলাম গরমের জায়গায়, মারাত্মক গরম, মারাত্মক গরম।
এই চলছে
চা পাতা তৈরি হয়ে গেছে অলরেডি,
চা একেবারে।
রেডি, খাওয়ার জন্য রেডি।
ফাইনালি বেরিয়ে আসলাম কোম্পানি থেকে, মানে চা ফ্যাক্টরি থেকে। এত প্রচন্ড প্রচন্ড গরম, পুরো আমার শরীর পুরো ঘামে সব ভিজে গেছে। যেখানটায় ফাইনাল চাটা তৈরি হচ্ছিল, যে হিট, মারাত্মক হিট, একটা সাধারণ মানুষ ওখানে 5-7 মিনিট দাঁড়ালে অসুস্থ হয়ে যাবে, এতটা হিট। তো শুধুমাত্র তোমরা দেখবে সেই এতেই কিন্তু আমি গেলাম, গিয়ে ভিডিওটা করলাম। তো সবাই ভিডিওটা দেখবে, ভালো লাগবে, অসম্ভব ভালো লাগবে। তো এরপরে আমি আমার কাজে বেরিয়ে যাবো, এখানে ভিডিওটা আমি শেষ করব। তো কাল থেকে চলা এই ভিডিওটা শুধু চা বাগানের ওপরেই ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো ভিডিওতে দেখা হবে। Tata, take care, good bye.